প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হে গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডোরে বান্দিয়া ফিরতে মরে, লয় না হৃদয়টারে লইয়া। হে গো হাতে দইরা সাইর না হাত সামনে আগাইয়া, হাতে দইরা সাইর না হাত সামনে আগাইয়া, হাতে দইরা সাইর না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন ভুলারে থইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন ভুলারে থইয়া। অতর বেহায়ার হে লাত্তি মারা দিস না বাঘাইয়া, তোর বেহায়ার হে লাত্তি মারা দিস না বাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমের পাগল হইয়া। কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমের পাগল হইয়া। এগো প্রেম বাবে পাগল হাসানের বাব জাগাইয়া, প্রেম বাবে পাগল হাসানের বাব জাগাইয়া, প্রেম বাবে পাগল হাসানের বাব জাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না।